কেবলমাত্র দুনিয়াতে আমি আপনি যা নেক আমল করেছি, আল্লাহকে রাজি খুশি করবার জন্য যা নেক আমল করেছি, ওই নেক আমল আপনার আমার সাথে যাবে। কবরে দাফন করবার সাথে সাথে আপনজন চলে আসবে। এই যে কবরে দাফন করে আসবে আপনার আমার আপনজন, চিরতরের জন্য বিদায় দিয়ে দিল, আর কোনোদিন একটু উকি দিয়ে দেখবে না, কোনোদিন একটু কোনোভাবে খবর নিয়েও দেখবে না। আমার বাবাকে আমি রেখে আসলাম, আমার বাবা কোন অবস্থায় আছে একটু খবর নিয়ে দেখি। না, না, না। मौत जिस दिन आ गई, दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई, मुर्दा की हालत क्या हुई। এ দোস্ত, মৃত্যু আসার আগে আগে মৃত্যুর জন্য তৈরি হই, মৃত্যুর আসার আগে আগে মৃত্যুর জন্য তৈরি হয়ে যাই। আল্লাহু আকবার। একজন বড় বুজুর্গ ছিল, আল্লাহর ওলি ছিল, সবাই চিনেন, শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই। আল্লাহু আকবার কাবীরা। অনেক বড় ব্যবসায়ী ছিল, অনেক বড় ব্যবসায়ী। এই বর্তমান জামানার ব্যবসায়ীদের মতো না, 14 গোষ্ঠী বড় ব্যবসায়ী ছিল শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই। উনি কোনো আলেম ছিলেন না, উনি কোনো মুফতি মুহাদ্দিস ছিলেন না। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই, ওনার ওষুধের দোকান ছিল আর বড় আতরের দোকান ছিল। ওষুধের দোকান আর আতরের দোকান বড় পরিসরে ছিল, বড় দোকান ছিল। একদিন উনি ওষুধের দোকানে, আতরের দোকানে বসে বসে বড় শিশি থেকে ছোট শিশিতে আতর ঢালতেছিলেন। আল্লাহু আকবার, খুব মনোযোগ দিয়ে ঢালতেছিলেন। একজন দরবেশ মার্কা, ফকির মার্কা একজন দরবেশ দোকানের সামনে আসলেন। আসে, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", সালাম দিলেন। শেখ ফরিদউদ্দিন, আল্লাহু আকবার, ওনার আসল নাম হলো মুহাম্মদ। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই সালাম দিয়েছেন, ওই সালামের জবাব দিবে তো দূরের বিষয়, উনি সালামটা খেয়াল করেন নাই। খুব এক মনে, এক ধিয়ানে, পূর্ণ মনোযোগের সহিত বড় শিশি থেকে ছোট্ট শিশিতে আতর ঢালতেছিলেন। ওই আল্লাহর বান্দা, দরবেশ মার্কা বান্দা, পুনর্বার সালাম দিয়ে, "আসসালামু আলাইকুম।" না, কোনো সালামের জবাব নাই। এদিকে ভ্রূক্ষেপ করে না। পরপর তিনবার সালাম দিলেন, সালামের জবাব নাই। কিছুক্ষণ পর দেখে, আল্লাহু আকবার, একজন দরবেশ মার্কা লোক বসে আছে। কি ব্যাপার, কি চান? বিরক্ত সুরে বললেন, দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে যারা হুজুর দেখলে বিরক্ত হয়ে যায়, আছে কি না?
আল্লাহু আকবার কাবীরা। কিছু আছে আনুষ্ঠানিক মুসলমান, কিছু আছে সাপ্তাহিক মুসলমান, কিছু আছে বাৎসরিক মুসলমান। ঈদের দিন মুসলমান, শবে কদর, শবে বরাতের দিন মুসলমান। ওই মুসলমানিত্ব নিয়ে কবরে গেলে কাজ হবে না দোস্ত। আল্লাহু আকবার কাবীরা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নিজের ব্যক্তিগত জীবন থেকে সামাজিক, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তি পরিসর, সমস্ত সেক্টরে আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহু আকবার। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি বিরক্ত সুরে বললেন, "এই ভাই, কি চান, কাকে চান, কি বলবেন বলেন।" ওই আল্লাহর দরবেশ, আল্লাহর ওলি বলেন, "হে ভাই, আপনাকে বারবার সালাম দিলাম, সালামের জবাব তো দিলেন না। আপনি দেখি আপনার পূর্ণ মনোযোগ শিশির ভিতরে আটকে আছে। আপনার পূর্ণ মনোযোগ আপনার সেই শিশির দিকে, শিশির ভিতরে আপনার জান আটকে আছে, আপনার প্রাণ আটকে আছে।" ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ রেগে গেলেন, "এই বেটা, তুই ওয়াজ করবার কে?" দেখবেন, কিছু লোককে আপনি দাওয়াত দিতে গেলে, কোরআন হাদিসের কথা শোনাইতে গেলে তারা ভাব দেখায়। যারা ভাব দেখায় তারা তো কোরআন হাদিস শুনেও না, শুনলেও তারা আমল করে না। 100 মাহফিলে গেলেও তারা একটা আমল করবার তৌফিক তাদের হয় না। ভাব দেখাইলেন, কি? কি বললা তুমি? আমার জান আটকে আছে? বলে, হ্যাঁ। আমি দেখি আপনার পূর্ণ মনোযোগ, আপনার পূর্ণ ধ্যান এই শিশির ভিতরে আটকে আছে। আপনি কি মরবেন না? আপনি কি দুনিয়া ছাড়বেন না? আপনার কি মৃত্যুর কথা স্মরণ নাই? আপনি কি কোনোদিন এই দুনিয়া ছেড়ে যাবেন না? আপনি কি মৃত্যুবরণ করবেন না? মৃত্যুর কথা স্মরণ করাইয়া দিলেন। শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহি আলাইহি বললেন, "কি কস? মৃত্যু তো বরণ করতে হবে, মৃত্যু তো অবশ্যই গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ তো করতেই হবে।" বলে, "আপনি কিভাবে মৃত্যুবরণ করবেন? আপনাকে দেখি যেভাবে শিশি থেকে শিশিতে আতর ঢালা, ওষুধ ঢালার মধ্যে আপনি যেভাবে ব্যস্ত হয়ে পড়লেন, আমার তো মনে হয় না আপনাকে দেখে আপনি মৃত্যুবরণ করবেন, আমার তো মনে হয় না। আপনি মৃত্যুবরণ করলে আপনি কিভাবে মৃত্যুবরণ করবেন, না জানি আপনার মৃত্যু কেমন হয়, আপনার মৃত্যু কেমন হয় না জানি।" এই কথা বলার পর রেগে গেলেন, "তোমার মৃত্যু যেই রকম হবে, আমার মৃত্যু সেই রকম হবে, এতে টেনশন কিসের?" সুবহানাল্লাহ বলেন। কি বললেন? তোমার মৃত্যু যেই রকম হবে, আমার মৃত্যু সেই রকম, এতে টেনশন কিসের? বুঝে নাই এখন, এখন উপরে, এখন ভিতরে ঢুকে নাই।
বলে, তোমার মৃত্যু যেই রকম হবে, আমার সেই রকম মৃত্যু হবে, আমাকে নিয়ে তোমার এত টেনশন কিসের? মৃত্যু নিয়ে আমার কোনো টেনশন নাই। এ দোস্ত, আমাদের সমাজে কিছু লোক আছে, মারা গেলে মনে হয় সব শেষ। না, না, না। موت کو سمجھا ہے غافل اختتام زندگی، در حقیقت موت ہے صبح دوام زندگی۔ আমাদের সমাজে কিছু মানুষ আছে, যাও, নো চিন্তা, ডু ফুর্তি, খাও দাও, মস্তি উড়াও, এগুলো আল্লাহ বিল্লাহ করার প্রয়োজন নাই, দেখা যাবে, মৃত্যু আছে, দেখা যাবে। নাউজুবিল্লাহ বলেন। মৃত্যু নিয়ে তাদের কোনো ভয় নাই, কোনো ফিকির নাই, কোনো টেনশন নাই। তারা জানে না একজন ব্যক্তির মৃত্যুর মাধ্যমে আসল জিন্দেগি শুরু হয়। এই দুনিয়ার জিন্দেগি হলো নকল জিন্দেগি, নকল জিন্দেগি। আসল জিন্দেগি হলো পরকালের জিন্দেগি। এই মৃত্যুর মাধ্যমে আসল জিন্দেগি শুরু হবে দোস্ত। এই মৃত্যুর মাধ্যমে আসল দুনিয়া, আসল জগতের হায়াত শুরু হবে। যেই হায়াতের শুরু আছে, শেষ নাই। আল্লাহু আকবার কাবীরা। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ বললেন, তোমার মৃত্যু যেই রকম হবে, আমার মৃত্যু সেই রকম। ওই আল্লাহর ওলি দরবেশ বুঝে গেলেন, শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই, এই আতর বিক্রেতা মৃত্যু থেকে গাফেল আছে। আরে عاقل نہ ہو غافل، تجھے اس دنیا سے جانا ہے۔ ارے عاقل نہ ہو غافل، تجھے اس دنیا سے جانا ہے، کہ ایک دن اپنا منہ خدا کو بھی دکھانا ہے۔ এরে দোস্ত, মারা গেলেন সব শেষ হয় তা মনে করবেন না। আল্লাহর হাবিব বলেন, ما تزال قدما عبد يوم القيامة حتى يسأل عن أربع، عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وعن علمه ماذا عمل فيه. আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন সমস্ত নরনারীকে আল্লাহ পাকের আদালতে হাজির করানো হবে। আল্লাহ পাক ওই দিন চারটি প্রশ্ন করবেন। কোন কোন হাদিসের মধ্যে পাঁচটি প্রশ্নের কথা আছে, চারটি প্রশ্নের মধ্যে পাঁচটি আছে, পাঁচটির মধ্যে চারটি আছে। চারটি প্রশ্ন করা হবে। 1 নম্বর প্রশ্ন করা হবে, আমাকে করা হবে, আপনাকে করা হবে, সমস্ত নরনারীকে করা হবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, এ বান্দা, আমি তোমাকে হায়াত দিয়েছিলাম, দুনিয়াতে পাঠিয়েছিলাম, ওই দুনিয়ার জিন্দেগি তুমি কোন কাজে ব্যয় করলা? তুমি কি দুনিয়ার জিন্দেগি তুমি তোমার মন মতো ব্যয় করলা, নাকি আমি আল্লাহর হুকুম মতো ব্যয় করলা? এ দোস্ত, আমাদের একজন মালিক আছে। তুমি দড়ি ছেঁড়া গরু মনে করিও না তোমাকে। তোমার একজন মালিক আছে, আমার একজন মালিক আছে, আমার একজন মনিব আছে। ওই মনিবের কথা মানতে হবে, মনিবের হুকুম মতো জীবন কাটাতে হবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, তুমি তোমার হায়াতটুকু কোন কাজে ব্যয় করলা? আল্লাহ পাকের মর্জি মতো ব্যয় করলা, নাকি আল্লাহ পাকের নারাজি জায়গায় ব্যয় করলা? 2 নম্বর প্রশ্ন করা হবে, وعن شبابه فيما أبلاه। তোমার হায়াতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সময় ছিল যৌবন কাল। লাঠি হাতে নেওয়ার আগে যৌবন কাল, যখন আপনি আমি চোখে দেখি, কানে শুনি, স্বয়ংসম্পূর্ণভাবে আমরা দৌড়াদৌড়ি করতে পারি, নিজের কাজ করতে পারি। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করলা? 3 নম্বর প্রশ্ন করবেন, আমি তোমাকে সম্পদ দিয়েছিলাম, তোমার কাছে যে সম্পদ ছিল, ওই সম্পদ কি তুমি বৈধ পন্থায় উপার্জন করেছো কিনা, নাকি অবৈধ পন্থায়? বৈধ পন্থায় উপার্জন করেছো নাকি অবৈধ পন্থায়? আর বৈধ পন্থায় খরচ করেছো নাকি অবৈধ পন্থায় খরচ করেছো? আমার সম্পদ আমি যা মনে চাই তা খরচ করব তা নয়, এই সম্পদের মালিক জোরে বলেন কে? এই সম্পদ আমি আপনি মায়ের পেট থেকে আসবার সময় আসি না আনি নাই। এই সম্পদের মালিক আল্লাহ। আল্লাহ পাক কাউকে 5000 টাকার মালিক বানাইলেন, কাউকে আল্লাহ 5 লক্ষ টাকার মালিক বানাইলেন, কাউকে আল্লাহ 5 কোটি টাকার মালিক বানাইলেন, আল্লাহ পাক কাউকে 10 তলা বিল্ডিংয়ের মালিক বানাইলেন, আল্লাহ পাক কাউকে গাছতলায় থাকবার তৌফিক দিলেন, আল্লাহ পাক কাউকে রিক্সাওয়ালা বানান, আল্লাহ পাক কাউকে মার্সিডিজ গাড়িওয়ালা বানান, আল্লাহ পাক কাউকে ঝুপড়ির মধ্যে রাখেন, আল্লাহ পাক কাউকে এসি রুমের মধ্যে রাখেন। রাখনেওয়ালা কে জোরে বলেন? আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, বান্দা, তোমার কাছে যে সম্পদ ছিল, ওই সম্পদ কি তুমি বৈধ পন্থায় কামাইছো নাকি অবৈধ পন্থায়? আবার খরচ করবার সময় বৈধ জায়গায় নাকি অবৈধ জায়গায়? আল্লাহু আকবার। সম্পদ কামাইতে হবে বৈধ পন্থায়, আবার সম্পদ ব্যয় করতে হবে বৈধ পন্থায়, বৈধ জায়গায়। আমার সম্পদ আমার সম্পদ করার কোনো সুযোগ নাই। এই সম্পদ আল্লাহর পক্ষ থেকে আমানত। হায়াত আল্লাহর পক্ষ থেকে আমানত, যৌবনকাল আল্লাহর পক্ষ থেকে আমানত, ধন সম্পদ আল্লাহর পক্ষ থেকে আমানত। 4 নম্বর প্রশ্ন করবেন, وعن علمه ماذا عمل فيه।
আমি কোরআন পাঠিয়েছিলাম, হাদিস পাঠিয়েছিলাম, নবী পাঠিয়েছিলাম, উলামাদেরকে পাঠিয়েছিলাম, জুমার দিন তোমাদেরকে নসিহত করেছিল, বিভিন্ন মাহফিলে ওয়াজের মাধ্যমে, লেখনির মাধ্যমে ওয়াজ করে তোমাদেরকে সতর্ক করেছিল। ওই সতর্ক বাণী শুনবার পরও কেন আমল করলা না? যা শুনছিলা তা আমল করেছিলা কিনা? চারটি প্রশ্ন করবেন। আল্লাহু আকবার। দোস্ত, দুনিয়ার হায়াত আসল হায়াত নয়, আসল হায়াত হলো মৃত্যুর পরে শুরু হবে। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই প্রশ্নকে সাধারণ মনে করে বললেন, এ দরবেশ মার্কা, ওই ফকিরকে বললেন, হে ফকির, তুমি যেই রকম মৃত্যুবরণ করবা, আমি সেই রকম মৃত্যুবরণ করব। দরবেশ বুঝে গেলেন, শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই মৃত্যু থেকে গাফেল। এই কথা বলবার সাথে সাথে শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির দোকান থেকে ওই দরবেশ সরে গেলেন। আর শেখ ফরিদুদ্দিন আত্তারকে ডাক দিয়ে বলেন, এ আল্লাহর বান্দা, দেখো আমি কিভাবে মৃত্যুবরণ করি। সুবহানাল্লাহ। দেখো আমি কিভাবে মৃত্যুবরণ করি। এই কথা বলে দোকান থেকে দূরে সরে গেলেন। কিতাবের মধ্যে আছে, আল্লাহু আকবার, ওই ফকির অজু ছিল, অজু। আল্লাহু আকবার। কি ছিল? অজু ছিল। ওই ফকির মাথায় পাগড়ি ছিল, পাগড়ি। বলে ওই আল্লাহর বান্দা দরবেশ মার্কা ওই ফকির, আল্লাহু আকবার, মাথার পাগড়ি খুললেন। মাথার পাগড়ি খুলে রাস্তার এক ধারে গিয়ে উনি পাগড়িটা জায়নামাজের মতো বিছাইলেন, ঝুপড়িটা এক পাশে রাখলেন, নিজের ঝুলিটা এক পাশে রাখে আল্লাহু আকবার নামাজে দাঁড়াইয়া গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই দোকান থেকে দেখতে থাকলেন, এই বুড়া কি করে, এই দরবেশ কি করে একটু দেখি। বলে উনি দুই রাকাত নামাজ পড়বার পর বিড়বিড় করে, বিড়বিড় করে কি যেন কথা বললেন, সুবহানাল্লাহ। হাত উঠে কি যেন কথা বললেন, মোনাজাত শেষ করলেন। মোনাজাত শেষ করবার পর আল্লাহর বান্দা ওই জায়নামাজ অর্থাৎ মাথায় পাগড়ি যে বিছাইছিলেন, ওই জায়নামাজ নামক মাথার পাগড়ি যে বিছানো ওই জায়গায় শুয়ে গেলেন। এমন ভাবে শুয়ে গেলেন, হাত সোজা, পা সোজা, আল্লাহু আকবার, মুচকে মুচকে হাসতেছিলেন আর জোরে পড়তেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে কালেমা পড়লেন। কালেমা পড়ে একটা নিঃশ্বাস বড় একটা নিঃশ্বাস বের হলো, এতটুকুই শেষ। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ দেখতে লাগলেন, বুড়া তো নিঃশ্বাস বন্ধ, কালমা পড়বার শেষ। আল্লাহু আকবার, যে নিঃশ্বাসটা বের হয়েছিল, এই নিঃশ্বাস বের হওয়ার পর থেকে আর কোনো নাড়াচাড়া নাই। দোকান থেকে বের হলেন, কপালে হাত দিলেন, নাড়াচাড়া দিলেন, পুরা শরীরটা ঠান্ডা হয়ে গেল। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ বুঝতে পারলেন, এই দরবেশ তো দুনিয়াত আর নাই। আল্লাহু আকবার। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই এবার দোকানে যা ধন সম্পদ, যা আতর এবং যা ওষুধ ছিল, ধন সম্পদ সবগুলোকে আত্মীয় স্বজন কাছে দিয়ে দিলেন। যাকে যতটুকু দেওয়ার তাকে ততটুকু দিলেন, নিজের পরিবারকে যতটুকু দেওয়া দরকার ততটুকু দিলেন, বাকি সম্পদগুলো আল্লাহর রাস্তায় বিতরণ করে দিলেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে ওই সুন্দর মৃত্যুটা যেন আমার হয়ে যায়, এই দরবেশ যে সুন্দর মৃত্যুবরণ করল, যেন আল্লাহ তার ইচ্ছায় আল্লাহ তাকে যেন মৃত্যু দিল। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই নিশাপুর জঙ্গলে চলে গেলেন, আল্লাহকে তালাশ করতে লাগলেন। এমনভাবে আল্লাহকে তালাশ করলেন, উনি এখন আর আতর ব্যবসায়ী নাই, উনি এখন আর ওষুধ ব্যবসায়ী নাই, উনি হলেন পুরা দুনিয়ার ওই সময়কার আল্লাহওয়ালা কুতুব আবদালদের চেয়ারম্যান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। موت جس دن آ گئی، دنیا کی دولت کیا ہوئی؟ موت جس دن آ گئی، دنیا کی دولت کیا ہوئی؟ روح تن سے اڑ گئی، مردہ کی حالت کیا ہوئی؟ আল্লাহু আকবার। এ দোস্ত, যার মৃত্যু সুন্দর, তার আখেরাত সুন্দর। যার দুনিয়া জিন্দেগি সুন্দর, তার মৃত্যু সুন্দর। যার মৃত্যু সুন্দর, তার আখেরাত সুন্দর। কামা তামুতুনা কামা তাঈশুন, তুহশারুনা কামা তামুতুন। এ দোস্ত, চলো আল্লাহর জন্য নিজেকে, নিজের হায়াতটাকে উৎসর্গ করতে পারি কিনা দেখি। পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ব, এই জবান দ্বারা মিথ্যা কথা বলবো না, হালাল রিজিক উপার্জন করব, কাউকে গালি দিব না, কারোর সাথে ধোঁকাবাজি করব না। আল্লাহু আকবার, কাউকে ঠকাবো না। হে যুবক, তুমি গুনাহ করেছো, তুমি আল্লাহকে তওবা করো। এখন তুমি তওবা করে নতুন জিন্দেগি ফিরে পাইবা। باز آ، باز آ، ہر آنچ ہستی باز آ۔ باز آ، باز آ، ہر آنچ ہستی باز آ، گر گبر بت پرستی باز آ، باز آ। এই নরসিংদীর মুসলমান, আজকে যদি আপনি চান, আমার আগে যে হুজুর ওয়াজ করতেছিলেন, উনি একটা হাদিস পড়েছেন, আত্তাইবু হাবিবুল্লাহ, যে তওবার মতো তওবা করে, আল্লাহু আকবার, সে আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি কোনো গুনাহগার যুবক, যদি কোনো গুনাহগার নরনারী গুনাহ করছেন, শিরিকের গুনাহ, বেদাতের গুনাহ, কবিরা গুনাহ, জেনার গুনাহ, নাফরমানি করতে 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 তার পুরাটা জিন্দেগি বরবাদ করছে, হায়াত পেয়ে গেছে, অর্থাৎ এখনো সে বাগানের শেষ গেটে এখনো আসে নাই। মনে আছে? সে এখনো বাগানের শেষ গেটে এখনো আসে নাই, হায়াত পেয়ে গেছে। যদি সে আল্লাহর দরবারে হাত উঠায়, চোখের পানি ছেড়ে দেয়, বলে, "আল্লাহ, আমি তো গুনাহ করেছি, আমি এমন গুনাহ করেছি, এখন আসমানের দিকে তাকাইতেও লজ্জা লাগে আল্লাহ। ও আল্লাহ, রাস্তা দিয়ে হাঁটতেও লজ্জা লাগে, ভয় লাগে, কোন সময় রাস্তা ফাঁক হয়ে যায়। আল্লাহ, আমাকে, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও।" আল্লাহ বলে, "باز آ، باز آ، هر آنچه هستی باز آ، گر گبر بت پرستی باز آ।"